তো গাইস আজকে কী মাছ ধরেছি আর কী মাছ ধরবো সেটাই আজকে তোমাদের দেখাবো। তো দেখতে পাচ্ছ এতক্ষণে দুটো মাছ ধরা হয়ে গেছে, আর আটা শেষ হয়ে গেছে, তাই ভাই আবার আটা মাখছে, ঠিক আছে। তো চলো পুকুরেতে দেখো কত ছোট ছিপ দিয়ে মাছ ধরা হবে আজকে, আর টপাটপ মাছ, মাছে ভর্তি পুকুর, সেটাই তোমাদের দেখাবো শুধু কত সুন্দর মাছটা হবে দেখো শুধু। এবার দেখো গাইস আটাটা পড়ানো হয়ে গেলো, সেকেন্ডের ভিতরে মাছ, এই যে সত্তরে দিল ভাই, ঠিক আছে। Three two one go and start. চলো সেকেন্ডের ভিতরে মাছ দেখতেই পেলে তোমরা। আর ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে একটা লাইক করবে, সাবস্ক্রাইব করবে। দাঁড়াও এখন যেও না, এখনও মাছ ধরা বাকি আছে। এবার দেখো ইউনিক কাদা দিয়ে মাছ ধরছি, দেখতে পাচ্ছ তোমরা, তা ভালো করে দেখে নাও, কাদা দিয়ে ওটাই কিন্তু, ঠিক আছে। এই যে কাদাটা পড়ানো হয়ে গেল। এবার দেখো কাদা দিয়েও মাছ ধরা হয়ে যাবে। এই ফেললাম, ওকে, আর এই তুললাম, মাছ হয়ে গেল, কাদা দিয়েও মাছ হয়ে গেল, রকেট। এবার দেখো ছোটো দিয়ে ছোটো একটা আটা পড়ানো হলো, ওকে, ছোটো আটা দিয়ে আর একটা ইউনিক মাছ ধরে নিলাম, সেটাই তোমাদের দেখাবো আজকে, ওকে। প্রথমবারে হলো না, দ্বিতীয়বারেও হলো না, এবার দেখো তৃতীয়বারে যেই জোরে ফেলা হলো অমনি একটা দেখো আর একটা নতুন মাছ উঠে গেল, তেলাপিয়া, ওকে। তো সবাই ভালো থেকো, লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবে, আর একটা ভালো কমেন্ট করবে। Bye bye.